নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটির নাম হলো সব রকম শাক ভাজা। আমি বাজারে গিয়েছিলাম, দেখে শাক খুব লোভ লেগেছিল, তাই আমি অনেক রকমের শাক নিয়ে এসেছি। কিন্তু কি করব, এত রকমের শাক তো একবারে খাওয়া যায় না, সেই জন্য আমি সব রকম মিক্সড করে শাক ভাজা করেছি। শাকটা আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখবেন, দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি প্রথমেই শাকগুলো কি কি শাক নিয়েছি আপনাদের সাথে দেখাচ্ছি। প্রথমে মূলো শাক আর পালং শাক, এটা মেথি শাক, আর দেখুন বেতে শাক। শাক আমি খুব পছন্দ করি, তাই আমি শাক এতগুলো রকমের শাক নিয়ে এসেছি। শাকগুলো কীভাবে বেছে নিতে হয় দেখুন, এইভাবে নরম নরম দেখে শুধু পাতাগুলো আমি বেছে নেব, ডাঁটাগুলো আমি ফেলে দেবো। মেথি শাকও একইভাবেই এইভাবে নরম শাকগুলো নিয়ে নেব। প্রত্যেকটা শাকের থেকে আমি নরম নরম ডাঁটা কেটে নেবো, যতদূর নরম হবে। শাকটা আমি ভালো করে বেছে নিয়েছি, নিয়ে ভালো করে আমি 4-5 বার ধরে ধুয়েছি। 4-5 বার ধোয়ার পরে আমি দেখুন কিভাবে কাটছি, যতটা ছোটো ছোটো করে কাটবেন তত ভালো হবে। আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমি এখানে 10-12টা রসুনের কোয়া গিটারে ঘষে নেব। আমার এইভাবে শাক ভাজা খুব পছন্দ। কয়েকটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে নেব। আমি কড়া বসিয়েছি গ্যাস অন করে। তেলটা খুব ভালো মতন গরম হলে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়েছি আমি। কয়েকটা কাঁচা লঙ্কাও আমি চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সুন্দর ভাজা হবে, সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরোবে। তারপর আমি যে রসুনটা ঘষেছিলাম রসুনটাও আমি দিয়ে দেবো। রসুনটা দেওয়ার পর আমি ভালো করে ভাজা করে নেব। রসুনের ভাজা হয়ে গেলে আমি এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। আদাটাও ভালো করে আমি কষিয়ে নেব। সব কিছু যখন ভাজা হয়ে যাবে অল্প একটু হলুদ দিয়ে দেবো। সব কিছু উপকরণ যখন ভাজা হয়ে যাবে দেখুন এইভাবে আমি নেড়ে নিয়েছি। গ্যাসটা কিন্তু মিডিয়াম আছে। আমি এখানে 1 চামচ পোস্ত দিয়েছি আর হাফ চামচ দিয়েছি। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পরেই দেবেন পোস্তটা। পোস্তটা কিন্তু বাটা না, গোটাই পোস্ত আমি দিয়েছি। দিয়ে ভালো করে ভাজা করে নেব। ভাজা হয়ে যাওয়ার পরে আমি শাক যে কুচিয়ে রেখেছিলাম শাকগুলো দিয়ে দেবো। অল্প নুন দিয়ে দেবো। বাকি যে শাকগুলো ছিল ভালো করে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি নাড়িয়ে নেব। খুবই আস্তে আস্তে নাড়াতে হবে, যেহেতু প্রথমে শাক কড়া ভরে যায়। কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। আমি অন্যদিকে আরও একটা কড়াই বসিয়েছি। কড়াতে অল্প আমি তেল দেব। তেল দেওয়ার পর আমি একটা বড় পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। বেশ সুন্দর করে লাল করে ভেজে নেব। যে শাকটা আমি ঢেকে রেখেছিলাম 5 মিনিট পর আমি খুলেছি, দেখুন জল বেরিয়ে গেছে। গ্যাসটা কিন্তু এবার বাড়িয়ে দেবো আমি। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করব। এদিকে পেঁয়াজ ভাজাটাও লাল হচ্ছে। পেঁয়াজ ভাজাটা লাল হয়ে গেছে দেখুন। আরও 1 চামচ আমি সাদা তিল দিয়েছি, বড় চামচের 1 চামচ। তিলটাকেও পেঁয়াজের সাথে আমি ভালো করে ভাজা করে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। এবারে তুলে আমি উপর থেকে শাক ভাজার উপর থেকে দিয়ে দেবো। শাকের কিন্তু জল শুকিয়ে গেছে। তারপরে পেঁয়াজ ভাজা আর সাদা তিল ভাজাটা দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। অল্প চিনি দেব। চিনিটা দেওয়ার পরও আবার কিছুটা নরম হয়ে যাবে, জল ছেড়ে দেবে। শাক ভাজা কিন্তু আমার একদম রেডি। দেখুন জল একদম শুকিয়ে গেছে। খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে বাড়িতে শাক এনে বাড়িতে ভেজে খান, দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।